কমলিনীর চোখের জলগুলো মুছে দিয়ে তাকে কাছে টেনে তাকে জড়িয়ে ধরে ফেলল নতুন। অন্যদিকে কুর্চি এবং অয়ন দুজনেই কাছাকাছি এলো। সম্পূর্ণটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নতুন কমলিনীকে বলে, প্লিজ এভাবে চিৎকার চেঁচামেচি করো না, রাত অনেক হয়েছে, বাড়িতে তোমার ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে, মাসিরা রয়েছে, তুমি এভাবে চিৎকার চেঁচামেচি করলে তারা কি না কি মনে করবে, তারা মনে করবে তোমার সঙ্গে আমার সারা রাত ঝগড়াই হচ্ছে। কমলিনী তখন নতুনের দিকে তাকিয়ে বলে, তুমি আমাকে আঘাত করছো, আমাকে আঘাত করে কথা বলছো? নতুন ঠাকুরপো, এখানে আমার দোষটা কোথায় তুমি কি একবার বলতে পারবে? তুমি যদি মা হতে তুমি তো এই কাজটাই করতে। গতকালকের একটা বিষয় নিয়ে তুমি এখনও আমার উপর রাগ করে রয়েছো, এখন আমি কি করব? কি দিলে তোমার এই ভুলের মাসুল হবে? আমি কি এই জীবন থেকে আমার জীবনটাই সরিয়ে ফেলবো নাকি? তখনই নতুন কমলিনীর দিকে তাকিয়ে বলে, কেন তুমি এরকম কথা বলছো কমলিনী? কমলিনী বলে, কেনই বা বলবো না, তুমি যেভাবে আমাকে আঘাত দিয়ে কথা বলছো এগুলো আমি মেনে নিতে পারছি না। নতুন তখন বলে, তুমি নিজের জীবন শেষ করে দেবে কি আমার জন্য নাকি? কমলিনী বলে, এত কথা কেন বলছো? আমি তো বললাম আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি। আমি আসলে এই জীবনে কাউকে খুশি করতে পারিনি, আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করলেও কাউকে আমি হ্যাপি করতে পারবো না। নতুন ঠাকুরপো, তুমি যদি আমাকে না বোঝো তাহলে কে বুঝবে? গতকালকের একটা সিচুয়েশনের জন্য আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি, কিন্তু তুমি প্লিজ আমাকে তোমার থেকে দূরে ঠেলে দিও না, আমি কখনো তোমাকে ছাড়া থাকতে পারবো না। এদিকে নতুন তখন বলে, সেটা তোমার গতকালকে বোঝা উচিত ছিল। গতকালকে যে তুমি আমাকে এই অপমানগুলো করেছো না, সারা রাত আমি ঘুমাতে পারিনি। আমি গিয়েছিলাম তোমাকে শুধুমাত্র একটু আদর করে আমার ঘরে নিয়ে এসে তোমাকে ঘুম পাড়িয়ে দেবো বলে, কিন্তু তুমি যে কথাগুলো বললে না, সে কথাগুলোর কোনো ভিত্তি ছিল না। আমাকে তুমি অপমান করে কথা বললে, এগুলো আমি মেনে নিতে পারলাম না। কমলিনী বলে, সে কথাগুলো আমি কেন বলছি তুমি আমার দিকটা একবার বিবেচনা করে দেখো। আমার মাথা কাজ করছিল না, একদিকে আমার ছেলে আরেকদিকে তুমি। আজকে যেহেতু আমি জানতে পেরেছি আমার ছেলে নাটক করছে, আমি সবটাই ভুলে গিয়েছি। তখনই নতুন বলে, হ্যাঁ তুমি সত্যিটা জানতে পারার কারণে হয়তোবা আমার কাছে এসেছো, না হলে তো তুমি আসতে না। তোমার ছেলের প্রতি টান তোমার থাকতো, আর আমাকে তুমি ভুল বুঝতে। আর বিয়ের পর থেকে আমি দেখতে পাচ্ছি তুমি তোমার মধ্যে একটা অপরাধ বোধ নিয়ে থাকছো, আর আজকে যখন জানতে পারলে এটা একটা নাটক ছিল, তখন এটা থেকে তুমি বেরিয়ে এসেছো আর তুমি আমার ঘরে এসেছো, তাই তো? আসলে তুমি সুবিধাটা বেশি খুঁজো। আমার কেন জানি মনে হচ্ছে যদি তুমি আসল সত্যিটা না জানতে পারতে যে তোমার ছেলে একটা নাটক সাজিয়েছে, তুমি কখনো আমার কাছে ফিরে আসতে না। কমলিনী, তুমি একটা জিনিস ভেবে দেখেছো? আমার এই পুরো জীবনটা কিন্তু তোমার পিছনেই আমি শেষ করে দিয়েছি। তুমি আমার বন্ধু ছিলে, এখন তুমি আমার ভালোবাসার মানুষ হয়ে গেছো। আমি তোমার পাশে সারা জীবন থাকতে চেয়েছি, কিন্তু সেই সুযোগটা তুমি আমাকে দাওনি। তুমি দিনের পর দিন আমাকে অপমান করিয়ে গিয়েছো।
কমলিনী, তুমি যখন সমাজের ভয়ে কোনো কিছু বলতে পারতে না, আমাকে নিয়ে তোমার যে স্বপ্ন ছিল সেটা তুমি কোনো দিন বাস্তবায়ন করতে পারতে না, কিন্তু আমি স্বতন্ত্র সাহস দেখিয়ে সকলকে উপেক্ষা করে সেই সত্যিটা প্রকাশ করেছি। আমি নিজে থেকে তোমাকে বিয়েটা করেছি, কিন্তু তুমি সেটার ভয়ে কোনো কিছুই করতে পারো না। তোমার বড় বড় ছেলে মেয়ে আছে, সেটার চিন্তা করে তুমি ভালোবাসাটা প্রকাশ করতে পারো না, কিন্তু আমি প্রকাশ করেছি সকল কিছু উপেক্ষা করে। কেন করেছি? শুধুমাত্র তোমার ভালোর জন্য, তোমার পাশে যেন আমি সারা জীবন থাকতে পারি।
কমলিনী
তোমার সঙ্গে আমি বেশিক্ষণ কথা বলতে চাই না, তোমার সঙ্গে কথা বললে উল্টাপাল্টা কথা হয়ে যাবে। তাই তুমি গতকাল যে স্ট্যান্ডে ছিলে আজকে তুমি চলে যাও। তখনই কমলিনী বলে, তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ, এভাবে আমাকে তুমি দূরে ঠেলে দিচ্ছ? নতুন তখন বলে, কমলিনী, এটা তুমি ভেবো না, কখনো আমি তোমাকে তাড়িয়ে দিতে পারি না, কখনো তোমাকে আমি দূরে ঠেলে দিতে পারি না, সবসময় তুমি আমার মনের মধ্যেই আছো, কিন্তু তুমি স্ট্যান্ডটা বজায় রাখো। তুমি যে আমাকে নিয়ে একটা ভুল ভ্রান্ত চিন্তা করেছো সেটা তোমাকে বেরিয়ে আসতে হবে। এখন আমি কোনোভাবেই এটা অ্যালাউ করবো না যে তুমি আমার সঙ্গে থাকো। তুমি আগে ট্রমা থেকে বের হও, তারপর সবটা দেখা যাবে, কিন্তু এখন আপাতত তুমি আমার ঘর থেকে চলে যাও কমলিনী। আমি কোনোভাবে তোমাকে অ্যালাউ করতে পারছি না, আমার বিবেকের বাধা দিচ্ছে। এদিকে কমলিনী নতুনের দিকে তাকিয়ে থাকে।
কমলিনী
কমলিনী আবার নতুনকে বলে, একবার কি আমাকে ক্ষমা করা যায় না? নতুন তখন বলে, তুমি তো কোনো অন্যায় করোনি, তোমাকে আমি কেনই বা ক্ষমা করতে যাব? অন্যদিকে কুর্চির সঙ্গে রেগে যায় অয়ন। অয়ন তখন কুর্চিকে বলে, এই শোনো, বারবার তোমার ওই বাপের বাড়ি, তোমার ওই বৌদির কথা তুলবে না তো, কথা না একদম শুনতে আমার ভালো লাগছে না।
এসব
একটা বিয়েতে এসেছো আনন্দ করবে তা না। কুর্চি তখন বলে, আমার বাড়ির লোক আমার বৌদিকে নিয়ে কোনো কথা বলবে না, তোমরা বলেছো বলে আমি এখানে এসেছি তোমার ছেলের বিয়েতে, না হলে কিন্তু আমি এখানে আসতাম না। তখনই অয়নদীপ বলে, আমার ছেলে, ও এখন আমার ছেলে হয়ে গেল কেন? তোমার ছেলে নয়? তোমার ছেলে কি বলতে পারো না? কুর্চি তখন বলে, আমার ছেলে হলে আমার কাছ থেকে কখনো তুমি দূরে সরিয়ে রাখতে না, আমার ছেলেটাকে একটি বারের জন্য দেখতে দাওনি, শুধুমাত্র তোমার বৌদির কথা শুনে। আমি আমার ছেলের স্কুলে যেতাম, স্কুলে গিয়ে তাকে আড়াল হয়ে দেখতে যেতাম, কিন্তু আমাকে সেখানেও দেখতে দেওয়া হয়নি। আমার ছেলেটা বের হয়ে তোমার সঙ্গে গাড়িতে করে চলে আসতো। আমি তার কলেজে যেতাম, কলেজে বন্ধুবান্ধব থেকে খোঁজ খবর নিতাম, কিন্তু তার কোনো খোঁজ খবর পেতাম না। আমার ছেলেটাকে আমার কাছ থেকে তোমরা এতটাই দূরে সরিয়ে রেখেছো, আর তুমি এখন বলছো আমার ছেলে। তখনই অয়নদীপ বলে, দেখো এসব কিছু এখন বাদ দাও না, এত কথা কেন হচ্ছে? এখন তো তোমার ছেলের বিয়েটা, তাই না? আমি তোমাকে বলছি তুমি এখানেই থাকো। কুর্চি তখন বলে, তুমি আমাকে আটকে রাখতে পারবে না, আমি কোনোভাবে এখানে থাকবো না। শুধুমাত্র মান সম্মান আমার ছেলের মুখের দিকে তাকিয়ে আমি এই বিয়েতে এসেছি, কিন্তু আমার বুকের মধ্যে যে কতটা পাথর জমা আছে সেটা তোমাকে বলে বোঝাতে পারবো না। অয়নদীপ বলে, হয়েছে হয়েছে, এসব নাটক এখন বন্ধ করো, যেটা বলছি সেটা শোনো, তুমি এখন এখানেই থাকবে। কুর্চি বলে, এক মুহূর্ত না, আমি এখানে থাকবো না। অয়নদীপ বলে, তাহলে কোথায় থাকবে তুমি? বাইরে আর কোথাও জায়গা নেই। আরেকটা কথা, অনেক লোকজন এসেছে, আত্মীয় স্বজন এসেছে, তারা কী বলবে একবার ভেবে দেখেছো?
কুর্চি তখন বলে, তারা আবার কি ভাববে, যা বাবার তারা ভাবতে পারে। অয়নদীপ তখন বলে, তুমি জানো না, তারা জেনে গিয়েছে যে তোমার আর আমার সম্পর্কটা ঠিক হয়ে গিয়েছে। এখন যদি তুমি অন্য করে গিয়ে থাকো লোকে তো ছি ছি করবে, সেটা কি দেখতে ভালো লাগবে? কুর্চি তখন বলে, আমি তো একবারও তাদের কাউকেই বলিনি যে আমাদের মধ্যে সম্পর্কটা ঠিক হয়ে গিয়েছে। তখন আবার অয়নদীপ বলে, তুমি বলনি তো কি হয়েছে, আমি তো বলেছি। আচ্ছা কুর্চি, এতটা অভিমান কেন করছো তুমি? বয়সটা তো একদম শেষ পর্যায়ে এসে পড়েছে, এভাবে রাগ করে থাকলে কি হয় নাকি? কুর্চি তখন বলে, বয়স যেহেতু শেষ পর্যায়ে এসেছে, নতুন একটা জুগিয়ে নিতে পারো না? তখনই অয়নদীপ বলে, খালি খালি উল্টাপাল্টা কথা বলো তুমি। আমার যদি নতুন কাউকে জোগাড় করারই হতো অনেক আগেই করে ফেলতাম, কিন্তু আমি কিন্তু সত্যিকারের তোমাকে ভালোবেসেছি, কিন্তু তুমি আমাকে না বুঝেই আমাকে ছেড়ে চলে গিয়েছো। বাপের বাড়িতে যাবেই বা না কেন, সেখানে তোমার অনেক সাপোর্টার রয়েছে, আর সেখানে তোমাকে না গাধার মতো খাটায়, চাকরানির মতো খাটায়। তখনই কুর্চি বলে, মুখ সামলে কথা বলো, তারা কেউ আমাকে চাকরানির মতো খাটায়নি, বরং তারা আমাকে ভালোবেসে সেই বাড়িতে জায়গা দিয়েছে। তুমি আমার বৌদিভাইকে নিয়ে কথা বলছো, নতুনদাকে নিয়ে কথা বলছো? অয়নদীপ বলে, হ্যাঁ বলছি, তো কি হয়েছে? তোমার ছেলে রয়েছে, তোমার স্বামী রয়েছে, তুমি কেন তোমার বাপের বাড়িতে থাকতে যাবে? কুর্চি তখন বলে, তুমি যেদিন আমাকে তাড়িয়ে দিয়েছিলে সেদিন কি তোমার মনে ছিল না এই কথাগুলো বলার?
অয়নদীপ
তখন বলে, আরে আমি তো বুঝতে পারছি আমি ভুল করেছি, সেজন্যই তো আমি তোমাকে এখানে ফিরিয়ে এনেছি। তখনই আবার কুর্চি বলে ওঠে, তার মানে তুমি এটার জন্য আমাকে এখানে আসতে বলেছো ছেলের বিয়েতে? তখনই অয়নদীপ বলে, হ্যাঁ এটার জন্য আমি তোমাকে আসতে বলেছি। কুর্চি, সব কিছু ভুলে গিয়ে আবার নতুন করে শুরু করা যায় না? কুর্চি তখন বলে, না যায় না, তোমার মতো মানুষের সঙ্গে কোনোভাবেই আমি একসঙ্গে আর সংসার করতে পারবো না। এদিকে অয়নদীপ তখন বলে, কেন এতটা রাগারাগি করছো তুমি? তুমি কি জানো আমার যে একটা মাঝখানে হার্ট অ্যাটাক হয়েছিল? তুমি তো একবারের জন্য আমাকে দেখতে আসলে না, আমার কতটা অভিমান হয়েছিল তুমি কি একবার জানার চেষ্টা করেছো আমি কেমন আছি? কুর্চি, আমি এখন মেন্টাল স্ট্রেসের মধ্যে আছি, আমাকে প্লিজ আর তুমি কষ্ট দিও না। কুর্চি তখন বলে, তোমার হার্ট অ্যাটাক হয়েছে সেটা আমি কি করে জানবো? তুমি কি একবার আমাকে খবর দিয়েছো? তখনই কুর্চির দিকে তাকিয়ে অয়ন বলে ওঠে, কি করে আমি খবরটা দেই? আমি তো ভেবেছিলাম খারাপ খবর হয়তোবা বাতাসে বাতাসে গিয়ে তোমার কাছে পৌঁছে যাবে। তুমি প্লিজ নিজেকে নিজেকে সামলে আমার কাছে ফিরে আসো কুর্চি। এই বলে তখন কুর্চির হাত ধরে এবং বলে, আর কতটা কাল একা থাকবে তুমি? শেষ বয়সটা তো হয়ে গিয়েছে, আমি জানি না কবে আবার তোমার সঙ্গে দেখা হবে। আজকের রাতটুকু যতদিন আছো এই বাড়িতে আমার সঙ্গে থাকা যায় না? এই বলে তখন কুর্চিও কান্না করে দেয় এবং বলে, না, এমন কথা তুমি বলবে না। তখনই আবার কমলিনী নতুনকে বলে, নতুন ঠাকুরপো, আমাকে একবারের জন্য ক্ষমা করে যায় না নাকি? আমাকে তোমার থেকে দূরে ঠেলে দিও না। তুমি যদি আমাকে দূরে ঠেলে দাও আমি কোথায় যাব? তোমার কাছে তো আমার শেষ আশ্রয়স্থল। তখনই নতুন বলে, কমলিনী তুমি এভাবে বলো না, তুমি কোনো ভুল করনি, কিন্তু তুমি তুমি যে আসলে নিজের ছেলেটাকে এতটা ভালোবাসতে বাসতে অন্ধ হয়ে গিয়েছো, চারপাশের মানুষদেরকে তুমি অবিশ্বাস করা শুরু করে দিয়েছো।
কমলিনী
এগুলো না আসলে মেনে নেওয়ার মতো না, এগুলো একদম মনের মধ্যে গেঁথে থাকে। গতকালকে ঘটনাটা আমি কোনোভাবে ভুলতে পারছি না।
কমলিনী বলে, গতকালের ঘটনার জন্য আমি তো বললাম I am extremely sorry. এখন গতকাল তো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছে, তুমি তো আমার মনের অবস্থাটা বোঝার চেষ্টা করছো না। আমি কতটা চিন্তার মধ্যে ছিলাম, কতটা মানসিক ট্রমার মধ্যে ছিলাম, আর সেই থেকে আমি এই কথাগুলো বলে ফেলেছি। তুমি প্লিজ আমাকে আর দূরে ঠেলে দিও না। আমি আজকে রাতে এখানেই থাকবো, তুমি যাই করো না কেন আমি কোথাও যাব না। তুমি যদি আমাকে ক্ষমা না করো আমি এখানেই দাঁড়িয়ে থাকবো। নতুন তখন বলে, প্লিজ এভাবে পাগলামোটা করো না। এদিকে কমলিনী তখন বলে, আমি কোনো কথা শুনতে চাই না। এই বলে তখন কমলিনী কান্নায় ভেঙে পড়ে। কমলিনী কান্না করে তখন নিজের ইচ্ছায় নতুনকে জড়িয়ে ধরে ফেলে। এদিকে নতুন তো কমলিনীকে আর ফেলে দিতে পারবে না, তাই নতুনও কমলিনীকে জড়িয়ে ধরে ফেলে। জড়িয়ে ধরে ফেলে একটা ব্যাকগ্রাউন্ডে গান বাজতে শুরু করে। কমলিনী যখন কান্না করতে থাকে তখন নতুন কমলিনীর গালে হাত দিয়ে তার চোখে থেকে চশমাটা খুলে তার চোখের জলগুলো নিজের হাতে মুছে দিতে শুরু করে।
তখন
দুজন দুজনার কাছাকাছি চলে এসেছে। আসলে নতুন হলো মাটির মানুষ। নতুন আসলে কমলিনীর সব দোষই মেনে নিতে পারে, কিন্তু অপমান কোনোভাবেই মেনে নিতে পারে না। অন্যদিকে দেখা যাবে ডাবলুর আজকে গায়ে হলুদ, ডাবলুকে নিয়ে আসা হয়। তার চাচিরা, তার আশেপাশের সকল লোকেরা তাকে ধরাধরি করে নিয়ে আসা হয়। আর এদিকে তখনই আবার তাকিয়ে থাকে অয়নদীপ। অয়নদীপের পাশে আবার দাঁড়িয়ে থাকে কুর্চি। কুর্চি তার ছেলের দিকে তাকিয়ে থাকে, কিন্তু সামনে যেতে পারছে না। সামনে গেলেই তো আশেপাশের অনেক লোক অনেক কথা বলবে। অয়নদীপ তখন সমরেশকে ডাকে। অয়নদীপ তখন সমরেশকে বলে, আরে এখানে দাঁড়িয়ে থাকলে হবে নাকি, গাড়িটার একটু বেডটের করার ব্যবস্থা কর, এখনই তো যেতে হবে, কনের বাড়িতে হলুদ পাঠাতে হবে না। এই বলে অয়নদীপ তাকে পাঠিয়ে দেয়। অন্যদিকে অয়নদীপের কাছে তার সমস্ত ভাগ্নিরা আছে, আশেপাশের লোকেরা আছে, সকলে আসে এবং বলে, আচ্ছা এখানে তো গায়ে হলুদ হচ্ছে ঠিকই, কিন্তু মেয়ের বাড়িতে হলুদটা পাঠাবে কে? তখনই অয়নদীপ বলে, ওই তো তোদের বৌদি ওইখানে দাঁড়িয়ে রয়েছে, তোদের মামি ওইখানে দাঁড়িয়ে রয়েছে, তাকে গিয়ে জিজ্ঞাসা কর না। এদিকে তখনই অয়নদীপের কথা মতো কুর্চির কাছে সকলে চলে আসে। কুর্চির কাছে এসে তখন তাকে নানা প্রশ্ন করা শুরু করে দেয়। আর এদিকে কুর্চি বলে, সব কিছুই হবে, এত তাড়াহুড়া হলে কি হবে নাকি, হলুদ ঠিকই চলে যাবে। এদিকে ডাবলুর শরীরে হলুদ মাখাতে থাকে পাড়া প্রতিবেশী সকলেই। আর ডাবলু তো একটু বিরক্ত ফিল করতে থাকে। ডাবলু তখন বলে, প্লিজ এবার অন্তত ছাড়ো, এসব কিছু না আমার ভালো লাগছে না, বুঝতে পারলে তো? তখন আশেপাশের সকল মহিলা বলে, আরে বিয়ে তো সারা জীবন করবি না, একটা দিনই তো করবি, এতটা হই হুল্লোড় না করলে কি হয় নাকি? আর আমরা না হয় হলুদ দিব না, আশেপাশে তোর কাজিনরা অপেক্ষা করছে, তোকে যদি হলুদ মাখিয়ে একদম ভূত বানিয়ে দেয় তখন কি করবি?
কিন্তু দেখ।
তখন তো কিছু করতে পারবি না, আর আমরা করলেই দোষ, তাই না? অয়নদীপ বলে, আর ছাড়ো না এসব কিছু, এতটা দেরি কেন করছো, অনেকটা সময় হয়ে গিয়েছে। তখন পাড়া প্রতিবেশীরা বলে, আরে এতটা উতলা কেন হচ্ছ, ছেলের বিয়ে, একটু আনন্দ না করলে কি হবে নাকি, এরকমটা করতে নেই, হলুদ মাখাতে দাও আমাদেরকে। এ বলে তখন সকলেই বলা বলি শুরু করে দেয়। এদিকে কুর্চির দিকে তাকিয়ে তখন পাড়া প্রতিবেশীরা লোকেরা বলে, ওই দেখ নির্লজ্জের মতো দাঁড়িয়ে রয়েছে ছেলের বিয়েতে। এদিকে তখনই ডাবলু বলে, প্লিজ এভাবে তোমরা কোনো কথা বলবে না। তখনই আবার বলে উঠি, আরে বলবো না তো কি বলবো, তোর বড় মা তো এখানে নেই, দেখ তোর মা এসেছে অথচ বাড়ির বউ এখানে নেই। তখনই আবার ডাবলু বলে ওঠে, এখন বড় মা যে নেই তাতে আমার মায়ের কি দোষ, আমার মা কি আসবে না ছেলের বিয়েতে? আমি বড় মাকে আনতে গিয়েছিলাম, এখন বড় মা যদি না আসে তাতে আমাদের কি দোষ, আমার মায়ের কি দোষ, আমার মা কি আনন্দ করতে পারবে না নাকি? এদিকে কুর্চি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কথাগুলো শুনতে থাকে। আসলে কুর্চিরও তো মনটা খারাপ হয়ে যায়। আর তখনই কুর্চি বলে, আমি একটু যাচ্ছি ওদিকে, হ্যাঁ আমার এখানে ভালো লাগছে না, আমার ছেলেটাকে নানা কথা শোনাচ্ছে, এগুলো শুনতে আমার একদম ভালো লাগছে না। এদিকে অয়নদীপ বলে, আচ্ছা ছাড়ো না এসব কিছু, এখানে থাকো, কোথাও যেতে হবে না। এদিকে তখন ডাবলুর সকল কাজিনরা কুর্চিকে আটকে দেয়, তোমাকে কোথাও যেতে হবে না, তুমি আমাদের সঙ্গে এখানে থাকবে।
নি
আরেকটা কথা, আমরা তো শুনেছি তুমি নাকি কালকে মামুর সঙ্গে থেকেছো এক রাত একসঙ্গে। এদিকে এই কথা শোনার পর কুর্চি তখন বলে, ছি ছি, এসব তোমরা কি বলছো, তোমরা অনেক ছোট, এই কথাগুলো বলতে নেই। অন্যদিকে আজকে হসপিটাল থেকে বুবলাইকে রিলিজ করে দেওয়া হবে। কৃষাণু তখন বলে, আমি রিলিজ করে দিচ্ছি, আপনাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন আমি আনিনি, শুধুমাত্র আপনারা আমার স্যারের রিলেটিভস বলে। এদিকে তখনই আবার কৃষাণুর দিকে তাকিয়ে বর্ষা বলে ওঠে, আচ্ছা যাই হয়ে যাক না কেন, আপনি এখন রিলিজ করার ব্যবস্থা করুন।
বর।
কৃষাণু তখন বলে, আপনারা কীভাবে এত ছোট লোকের মতো কাজ করেন আমি কিছুই বুঝতে পারছি না। আপনার হাজব্যান্ড শুধুমাত্র স্লিপিং পিল খেয়ে এরকম একটা সিচুয়েশন তৈরি করেছে শুধুমাত্র তার মাকে ফাঁসানোর জন্য। আমি এখানে একটা জিনিস লক্ষ্য করেছি, শুধুমাত্র আপনার মাকে নয়, বরং উনি ওনার নতুন কাকুকে ফাঁসানোর চেষ্টা করছে। আর এটা তো খুব বড় ধরনের একটা অপরাধ করে ফেলেছেন, কিন্তু আমি কিন্তু এত সহজে আপনাকে ছেড়ে দেব না। উনি কিন্তু আমার টিচার্স, আমি আগে মানুষ, তারপর আমি মানবিক, তারপর আমি একজন ডক্টর। আগে আমার সেই পরিচয়টাই দিতে হবে। আমি আমার স্যারকে বাঁচাবো। আমার স্যারের বিরুদ্ধে যদি আপনারা কোনো কিছু করার চেষ্টা করেন, আমি আপনাদের বিরুদ্ধে এলিগেশন আনবো। এখন আপনারা বলতে পারেন আপনাদের পেশেন্টকে কেন আমরা এতদিন রেখেছি। আসলে আমরা কিছু টেস্ট করেছি, আসলে ওনার যে স্লিপিং পিলটা ছিল এটা তো পরীক্ষা নিরীক্ষা করতে হবে। এদিকে বুবলাই তখন বলে, দেখুন আমি আমার ভুল বুঝতে পেরেছি, এখন আসলেই আমি স্লিপিং পিল খেয়েছিলাম, আমার কাছে তো আর কোনো কিছু ছিল না, এখন আমি কি করব বলুন তো, আমি অনেকগুলো খেয়ে ফেলেছিলাম। আর হ্যাঁ, এইসব বিষয়ে একটু বাড়াবাড়ি কম করবেন, আপনি ডক্টর ডক্টরের মতোই থাকেন। কৃষাণু তখন বলে, হ্যাঁ আমি ডক্টর, আমি ডক্টরের মতোই আছি, কিন্তু আপনারা যে অন্যায়ভাবে আরেকজনকে ফাঁসাবেন সেটা তো আমি কোনোভাবেই মেনে নিতে পারবো না। তার মধ্যে উনি হলো আমার টিচার্স, এটা আমি আরও আগে মেনে নিতে পারবো না।
এদিকে।
বর্ষা তখন কৃষাণুর দিকে তাকিয়ে বলে, হতে পারে উনি আপনার টিচার্স বা অন্য কিছু হতে পারে, তাতে আমাদের কিচ্ছু যায় আসবে না, কিন্তু আমার হাজব্যান্ডের আজকে যে সিচুয়েশনটা তৈরি হয়েছে এর জন্য একমাত্র দায়ী কিন্তু উনি। আপনি সেটা খুব ভালো করে জানেন, আমি আপনাকে জানিয়েছি। এদিকে তখনই কৃষাণু বলে, আপনি যাই বলুন না কেন, আপনার মধ্যেও না একটু ট্রমা ট্রমা ভাব আছে, আপনিও না এর সঙ্গে জড়িত, আমার কেন জানি মনে হচ্ছে। আমি কিন্তু কোনোভাবে থেমে থাকবো না, অলরেডি কিন্তু ফাইলটা আমার হাতে আছে, আমি কিন্তু অবশ্যই আইনি ব্যবস্থা নেব। আপনাদেরকে আজকে ছেড়ে দেওয়া হচ্ছে। আর একটা কথা, আপনাদের বিলটা একটু কম করা হয়েছে, শুধুমাত্র কার জন্য জানেন? ওই স্বতন্ত্র বোস আমার স্যারের জন্য, তা না হলে কিন্তু অনেক টাকা বিল আসতো। এই কথাগুলো বলতে থাকে। আর এদিকে তখনই সকলের সামনে আবার বর্ষার জেঠু বলে ওঠে, আপনি যা করার করতে পারেন। বর্ষাও বলে, আপনি যা করার করতে পারেন, আমাদের কিছু যায় আসবে না, অন্তত আমাদের পেশেন্টকে এখন ছাড়ার ব্যবস্থা করুন, এত কথা শোনার আমাদের টাইম নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের আপডেট। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, নতুন হলে কষ্ট করে সাবস্ক্রাইব করে দিয়ে যান। ধন্যবাদ।